আচ্ছা, একটা ভিডিও দেখি চলেন।
লাইট অফ কর।
আচ্ছা, মানুষের মাথায় কি পরিমাণ গু থাকলে তারা ওদের মতো কন্টেন্ট নিয়ে ওরা মানে একে অপরে কম্পেয়ার করে, মানে কি বলমু, মানে কি পরিমাণ গু ওগো মাথায়। হ্যাঁ, আরেকটা কইছে সুন্নতি পোশাক পরছে। এই শালা বেটা, সুন্নতি পোশাক চিনস তুই? হ্যাঁ, সুন্নতি পোশাক লয়ে কথা কস তুই, মন লাগে যেতেছে তোর থোতা মোতা বসকা লাই, মাথা মোটা কোনে কি কইতে হেটাও জানে না। ওদের ভিডিও নিয়েও নাকি কম্পেয়ার করা লাগে। হ্যাঁ, একজনে মামি বানাইছে, এই মামি। যাই হোক, মাথায় গু, এক্সের গু।